এটা ইউনিক কি আছে এখন বলে, ইউনিক কি আছে?
হ্যাঁ,
ইউনিক রয়েছে, first time in the market আমরা দেখিয়েছিলাম। এটার মধ্যে সব থেকে পাতলা কিবোর্ড রয়েছে। এটা ব্যাক কভার, ব্যাক কভারটাও কানেক্ট হবে ফোনের সাথে। I mean শুধু ব্যাক কভার না, এর মধ্যে অনেক কাজ আছে। এটার সাথে অ্যামব্রেনের পাওয়ার ব্যাংক, অ্যামব্রেন বোটের আগের company, top brand in the market. তো অ্যামব্রেনের মাল
আজকে আবারও চলে এসেছি দাদার দোকানে, ঠিক আছে? তোমরা দেখো, দাদাকে তো তোমরা সবাই নিশ্চয়ই চেনো। দাদার দোকানে আমি আগেও আসছি, আর কালেকশান আজকে আবার ভালো করে দেখবো, ঠিক আছে? তোমরা আগে দেখেছো, দাদার কালেকশান সবসময় ফুল থাকে, ঠিক আছে? তোমরা যখনই আসবে তখনই স্টক। তো দাদার কাছে যাচ্ছি, দাদা ব্যস্ত আছে তবুও দাদার কাছে যাচ্ছি, দেখি দাদার সময় হয় নাকি। তো দাদা, এই সে আমাদের দাদা, কেমন আছে বলেন?
বলো। হ্যাঁ ভালো আছি আমি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। তারপরে মোটামুটি কেটে যাচ্ছে। তারপরে দাদা বলো, নতুন তো সব কিছু আসছে, তোমার কাছে তো সবসময় এনি টাইম স্টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনি টাইম স্টক থাকে, একদম লেটেস্ট স্টক শ্রীগুরু মোবাইলে আছে। গোটা ডোঙ্গল মার্কেটের মধ্যে ফার্স্ট টাইম এক্সক্লুসিভ অনেক কিছু মডেল এনেছি তোমাদের জন্য, মানে Smartphone এবং ছোটো ফোনও এনেছি, তাদের সাথে গিফট অনেক কিছু রয়েছে, ডিসকাউন্টও রয়েছে। এছাড়াও তোমরা গ্লাস কভার অনেক কিছু কম বাজেটে পেয়ে যাবে। নিক ব্যান্ড থেকে শুরু করে TWS, সেগুলো গিফট থাকছে, ব্র্যান্ডেড TWS gift থাকবে এবং তোমরা কিনতেও পারবে সেরকম TWS আমরা কালেকশন করেছি, বোর্ড থেকে শুরু করে OnePlus পর্যন্ত।
তো বন্ধুদের আজকে কি নতুন কিছু ইউনিক জিনিস দেখানো হোক?
হ্যাঁ, নতুন কিছু ইউনিক জিনিস একটা মডেল দেখাবো যেটা নতুন বেরিয়েছে। ইউনিক জিনিস হচ্ছে HMD-র, তো ওটা নোকিয়া অ্যান্ড স্যামসাংয়ের কম্বিনেশনে তৈরি করা ফোন, HMD নতুন গেমিং ফোন। পুরো এই ফোনটা আমি কেন দেখাচ্ছি, ইউনিক ইউনিক অনেক কিছু আছে, তা আগে এই ফোনটা দেখাচ্ছি। এই ফোনটা হচ্ছে ইউনিক এমনই, পুরো ফোনটা নিজেরা খোলা যাবে, সেকেন্ড জেনারেশনের নিজেরা, জেনারেশন 6 রিপেয়ারেবল, মানে তুমি নিজে এটাকে খুলে রিপেয়ার করতে পারবে এমন ফোন আছে বাড়িতে। ব্যাটারি খোলা ফার্স্ট টাইম, নাথিং দেখেছো, দেখতে পাওয়া যায় সবটা, কিন্তু নাথিং না, নাথিংয়েরও বাবা।
First time. হ্যাঁ,
তো এটা HMD new model. তো এর সাথে তোমরা গেম খেলতে পারো, 8 GB 256 GB RAM ROM আছে। এটার জন্য অনেকেই বলছিল যে দাদা কিছু ইউনিক দেখাও। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে সবটাই লেখা আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, জেনারেশন 2 রিপেয়ারেবল, নিজে খুলে সব কিছু, charging port fort, back cover, battery সব কিছু খুলে তোমরা নিজেরাই ঠিক করতে পারবে কোনো অসুবিধা হলে, বা ঠিক করতে যেতে পারবে নিজেরা সব কিছু।
তো প্রাইসটা কি রিভিল হবে এটার?
তো প্রাইসটা অ্যাকচুয়ালি এটা আমি দেখাই, প্রাইসটা লাস্টে বলছি।
আচ্ছা,
আর এর সাথে রয়েছে দুটো গেমিং কিট, তোমরা দেখতে পারো। এটা হচ্ছে গেমিং কিট, HMD original gaming kit. এটা গেম খেলার জন্য। এটা ব্যাক কভার, ব্যাক কভারটাও কানেক্ট হবে ফোনের সাথে। I mean এটা শুধু ব্যাক কভার না, এর মধ্যে অনেক কাজ আছে। এটা ফোনের সাথে এইভাবে কানেক্ট হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এই যে স্টিল আছে, মেটাল আছে, তো এই মেটালগুলোর সাথে কানেক্ট হয়ে যাবে। এটা একটা পয়েন্ট করা আছে, তো এগুলো এই ব্যাকেটে কানেক্ট হয়ে যায়। এটা লাইট দেওয়া আছে, ব্যাকের সাথে লাইট দেওয়া আছে, RGB টাইপের।
RGB টাইপের।
তো এটা লাইটটা জ্বলবে। অ্যান্ড এটা গেম খেলার জন্য তোমাদের জন্য, যে এই মডেলটার সাথে একমাত্র এইটার সাথে এটা, তো এটার সাথে গেম খেলা যাবে, এটার সাথে ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে। এখানে পোর্ট দেওয়াই রয়েছে, ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে, আলাদা করে কোনো বাটন প্রেস করার প্রয়োজন নেই, তো ডাইরেক্ট শুধু ফোন লাগিয়ে খেলতে পারবে। তো এতটাই সহজ করে দিয়েছে। 8 GB 256 GB এই ফোনটার প্রাইস রয়েছে প্রায় 25,000 টাকার মতো প্রাইস ছিল, এখন প্রাইসটা একটু ডাউন হয়েছে, 22,000 টাকা প্রাইস আছে। এটা শ্রীগুরু মোবাইল থেকে কিনলে শ্রীগুরু মোবাইল থেকে যদি কিনলে 3000 টাকা ডিসকাউন্ট হয়, 19,000 টাকায় এই ফোনটা পেয়ে যাবে।
ও, অনেকটাই ডিসকাউন্ট।
22,000 টাকা প্রাইস রয়েছে ডিসকাউন্ট করে। এটা শ্রীগুরু মোবাইল থেকে কিনলে 3000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে। সাথে এই গেমিং কিটগুলো পুরো ফ্রি। গেমিং কিটের প্রাইস রয়েছে, এটা তোমার রয়েছে 2999 টাকা প্রাইস রয়েছে টোটালটা।
তাহলে তো আরও 16,000-এ চলে আসলো।
হ্যাঁ, একদম হিসেব মতো এটা 16,000-এ চলে আসবে। এই যে গেমিং কিটটা টোটাল এর সাথে ফ্রি রয়েছে।
আবার গিফটও থাকছে কিছু মনে হচ্ছে নিশ্চয়ই, গ্লাস
হ্যাঁ, সাথে গিফট তো থাকছেই, প্রতিটা Smartphone কেনাকাটায় glass cover, Bluetooth earphone, stand, bag তো থাকছেই। যারা পড়াশোনা করে, যারা স্টুডেন্ট তাদের জন্য ব্যাগ থাকছে, যারা অন্যান্য কিনবে তাদের জন্য আলাদা গিফট থাকছেই। অ্যান্ড ইউনিকের মধ্যে আরও অনেক কিছু এসেছে, যেমন ধরো তোমার নতুন নতুন লাইট রয়েছে, স্ট্যান্ড রয়েছে অ্যান্ড স্পিকার রয়েছে বোটের, এই ধরনের অরিজিনাল স্পিকার তোমরা যদি চাও, বোটের অরিজিনাল স্পিকার দেখো, তো একদম অরিজিনাল স্পিকার এরকম শ্রীগুরু মোবাইলে পেয়ে যাবে। এছাড়া আরও তোমাদেরকে ইউনিক জিনিস দেখাচ্ছি।
ইউনিক।
হ্যাঁ, তো ইউনিক গ্যাজেটের মধ্যেই যে আমি দেখালাম এতক্ষণ দেখাচ্ছিলাম Oppo K30 Turbo, প্রথম এরকম ফোন 8 256, 8 128 তিনটে কালারের ভার্সনে বেরিয়েছে। তো এটা হচ্ছে প্রথম ইনবিল্ট ফ্যান দেওয়া রয়েছে ফোনটার মধ্যে, লিকুইড কুলিং টেকনোলজি আছে, ফ্যানও আছে। তো যারা গেম খেলবে তারা একদম গেম খেলে একদম ফাটিয়ে দেবে।
গেম খেলা যাবে তাহলে,
তো যাই হোক, এছাড়া আরেকটা মডেল বেরিয়েছে Oppo ইয়ের টেকনো পোভা 7। তো 7 প্রো একটা ভার্সন আছে, 144,000 রিফ্রেশ রেটের সাথে, liquid cooling technology, gaming phone, special for gaming.
gaming phone
তো গেম খেলে একদম ফাটিয়ে দেবে যারা গেমার্স। তো তার মধ্যে একদম সব থেকে কম বাজেটে 5G phone আমাদের কাছে এসে গেছে, একদম সব থেকে কম বাজেটে, মার্কেটে সব থেকে কম বাজেটে 8500 টাকা, 8499 টাকা লাভার ফোন, লাভা শার্ক 5 5G, 4 64-র সাথে আছে, একদম ধামাকা ফোন। তো সবের সাথে গিফট রয়েছে শ্রীগুরু মোবাইলে, একদম লো বাজেটের মধ্যে।
লো বাজেটের মধ্যে এটা
এই ফোনটা যেটা দেখালাম লো বাজেটের মধ্যে।
সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
হ্যাঁ, তো আরও একটা ইউনিক গ্যাজেট দেখাচ্ছি, সব থেকে ছোটো 20,000 এমএইচের পাওয়ার ব্যাঙ্ক দেখতে পাচ্ছ, এটা আমি add দিয়েছিলাম।
Mini power bank, mini power bank তো
হ্যাঁ, mini পাওয়ার ব্যাঙ্ক এইটুকু, 20,000 এমএইচ পাওয়ার ব্যাঙ্ক কিন্তু মিনি। এত ছোটো পাওয়ার ব্যাঙ্ক আগে হয়তো আসেনি কখনো, সব থেকে ছোটো, এদের বক্সটার অর্ধেক, 20,000 এমএইচের পাওয়ার ব্যাঙ্ক অ্যান্ড ফাস্ট চার্জিংয়ের সাথে, ব্র্যান্ড কোম্পানি। আরও ইউনিক গ্যাজেট দেখাই, স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছ, ফাস্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচ, সব থেকে কম বাজেটের মধ্যে, রাউন্ড ফিগারের মধ্যে সেরা স্মার্ট ওয়াচ, ফাস্ট ট্র্যাকের 1 নম্বর ব্র্যান্ড। অ্যান্ড এটা দেখতে পাচ্ছ ফায়ার বোল্টের, এটা ইউনিক। তো ফায়ার বোল্টের স্ন্যাপ অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এর মধ্যে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব ঘাঁটা যাবে।
সিম থাকবে তাতে,
সিম থাকবে, 4G চলবে, এই যে সিম লাগানো আছে, 4G চলবে, দেখতে পাচ্ছ।
একটু দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ, অ্যান্ড এখানে ক্যামেরা আছে, হিডেন ক্যামেরা রয়েছে, গোটাটা আমাকে দেখা, তো হিডেন ক্যামেরা রয়েছে।
আচ্ছা
আর সাথে তোমরা সিম লাগিয়ে 4G কানেক্টিভিটির সাথে নেট চালাতে পারবে। এবং একবার চার্জ দিলে ফোনের থেকে বেশি সার্ভিস দেয়, মানে একবার চার্জ দিলে মোটামুটি 3 দিন চলবে। ফায়ার বোল্টের দাম ছিল 5-5.5 হাজার টাকা, এবং ডিসকাউন্ট অনেকটা পেয়ে যাবে, আর অনেকটা প্রাইস ড্রপও হয়ে গেছে। তো এবারের অফারে এটা 4,500 টাকায় পেয়ে যাবে, 5,000 টাকা জিনিসটা, 5.5-এর জিনিসটা।
এইটা, আচ্ছা এটা কি ফার্স্ট টাইম আসছে না আগেও আসছিল?
এর আগে আসেনি, এটা ফার্স্ট টাইম এসছে, তো বেরিয়েছে অনেক দিনই। তো এই জিনিসটা ইনবিল্ট, হ্যাঁ স্ন্যাপ, 2 GB 16 GB storage আছে, 4G সিম আছে, selfie, video call, GPS, 4G VoLTE, Play Store, Android version সব সেম মোবাইলের মতো, পুরো A to Z phone ধরে রাখতে পারো।
স্ন্যাপ A to Z ফোনের যেমন সিস্টেম থাকে।
ফোন শ্রীগুরু মোবাইল অ্যাভেলেবেল আছে, এই ইউনিক গ্যাজেট।
আচ্ছা
তারপরে এই যে ইউনিক গ্যাজেটের মধ্যে দেখতে পাচ্ছ বোটের পাওয়ার ব্যাংক ফার্স্ট চার্জার। তো এটা একদম 35 ওয়াটের পাওয়ার ব্যাংক, এটা বোটের, মানে মেটালের সাথে 20 ওয়াট বেরিয়েছিল, এখন 35 ওয়াট বেরিয়ে গেছে, বোট কোম্পানির এক নম্বর ব্র্যান্ড। আচ্ছা, এটা অ্যামব্রেনের ফার্স্ট টাইম আমাদের এখানে এসেছে 27,000 পাওয়ার ব্যাংক।
এটা একটু ভালো করে দেখো দাদা।
তো দেখার ব্যাপারটা হচ্ছে এটা 27,000-এর অ্যামব্রেনের পাওয়ার ব্যাংক, অ্যামব্রেন বোটের আগের company, top brand in the market.
হুম
তো অ্যামব্রেনের মাল মিলিটারি গ্রেড বডি রয়েছে, 27,000 পাওয়ার ব্যাংক। অ্যাকচুয়ালি পাওয়ার ব্যাংকটা কেন দেখাচ্ছি, পাওয়ার ব্যাংকের ভিতরে গঙ্গামাটি বেড়ায়, মানে ভুল দেয়, মানে ডুপ্লিসিটি, ট্রেনে বিক্রি হয়, কলকাতায় বিক্রি হয়, বাইরে বিক্রি হয়, তো এটা এখানে বিক্রি এরকম হয় না।
হুম হ্যাঁ, অনেকে দেয়, হ্যাঁ।
অ্যামব্রেনের অরিজিনাল মাল, সাথে ফাস্ট চার্জিংয়ের সাথে 27,000 original power bank, military grade বডির সাথে, পড়ে গেলেও দুম করে যে পড়ে গেলেও কিছু হবে এরকম কিছু হবে না, ঠিক আছে। তো এটা একটা ইউনিক জিনিস। আর একটা ইউনিক জিনিস দেখাই, যারা গেম খেলে তার জন্য কুলিং ফ্যান দেখতে পেয়েছো,
মোবাইলকে ঠান্ডা রাখার জন্য সাথে মাথাও ঠান্ডা থাকবে।
একদম মোবাইলও ঠান্ডা থাকবে, সাথে মোবাইলের মাথা ঠান্ডা থাকবে, পুরো মোবাইল ঠান্ডা। এটা কম বাজেটের, এটা ব্র্যান্ড কোম্পানির, তো কম বাজেট এবং ভালো বাজেটের যারা যেমন প্রয়োজন আছে, কারো কমের প্রয়োজন, কারো দামি প্রয়োজন, একই জিনিস।
হ্যাঁ, কারণ তো এটার প্রাইসটাও কি বলা যাবে একটু?
তো এটা হচ্ছে কুলিং ফ্যান, ফোনের জন্য ইনস্ট্যান্ট কুলিং করে দেবে।
হুম,
এই যে দেখতে পাচ্ছ পেছন দিকে দেখাই তোমার খুলে, এটা মেটাল দেওয়া আছে, ইউএসবি রয়েছে, এতে লাইট রয়েছে, RGB light, সবাইতে তাই দেওয়া রয়েছে। এই মেটালটার জন্য সঙ্গে সঙ্গে মেটালটা মানে ঠান্ডা হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে।
তো কম বাজেট এবং ভালো বাজেট দুটোই রয়েছে, যারা যেমন পারবে তারা চলে আসবে। সমস্ত কাস্টমার জন্য অ্যাভেলেবেল স্টক আছে, আরও আমাদের স্টক রয়েছে, আমরা দেখাচ্ছি। তো কম বাজেটের মধ্যে 400-500 টাকায় পেয়ে যাবে। অরিজিনাল যদি দামি প্রয়োজন হয়, মানে একটু গুড কোয়ালিটি, সেটাও পেয়ে যাবে। 1000 টাকার মধ্যে এগুলো প্রাইস রয়েছে, সেগুলো ডিসকাউন্ট করে দেওয়া হবে কাস্টমারদের জন্য, টোটাল ডিসকাউন্ট। আরও একটা ইউনিক গ্যাজেট দেখাচ্ছি, এ দেখো কিবোর্ড মাউস কম্বো। তো এটা ইউনিক কি আছে এখনই বলো, ইউনিক কি আছে?
হ্যাঁ,
ইউনিক রয়েছে, first time in the market আমরা দেখিয়েছিলাম। এটার মধ্যে সব থেকে পাতলা কিবোর্ড রয়েছে, এটা সব থেকে পাতলা কিবোর্ড, এতটাই পাতলা একটা 10 টাকার কয়েনের সমান, এত পাতলা। তো এটা তার সাথে রয়েছে, এটা ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে, ইউএসবি দেওয়ার দরকার নেই। যারা ইউএসবি বুঝতে হয় ইউএসবি খোঁজার দরকার নেই, ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে। দুটো একসাথে একটা ইউএসবি দিয়েই কানেক্ট হবে ডাইরেক্ট ব্লুটুথ ফোনের সাথে। তো কানেক্ট হয়ে গিয়ে তোমরা ইউজ করতে পারবে। আর এটা ব্যাটারি কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই, ডাইরেক্ট চার্জ দিতে পারবে ফোনের মতো।
ল্যাপটপ কম্পিউটার সবেতেই।
হ্যাঁ, ল্যাপটপ কম্পিউটার সাপোর্ট করবে, ডাইরেক্ট চার্জ দিয়ে ইউজ করতে পারবে। ফোনের মধ্যে যেমন চার্জ দিতে হয় সেরকম চার্জ দিতে পারবে, চার্জ দিয়ে ইউজ করতে পারবে। এখানে বাটন দেখো, বাটন দেওয়া আছে অন অফের বাটন, আর কানেক্টিভিটির আলাদা বাটন দেওয়া আছে, যাতে তোমরা ফোনের সাথে আলাদা কানেক্ট আর কম্পিউটারের সাথে আলাদা কানেক্ট করতে পারো। তো এটা ইউনিক এই জন্যই, এতটা পাতলা আর এতটা light weight. Keyboard mouse combo এইটুকুর মধ্যে ধরে গেছে। এক চক্র দেখো না, এক চক্র থেকে একটু বেশি হবে। তো মিনি কিবোর্ড হলেও পুরো টোটাল লেখা রয়েছে এর মধ্যে, টোটাল কিবোর্ড রয়েছে, 104টে যে কি থাকে সবটা রয়েছে। তো এগুলো সবই অ্যাভেলেবেল আছে শ্রীগুরু মোবাইল, আর পুজোর অফারের জন্য সবই ডিসকাউন্টে থাকছে। অবশ্যই চলে আসতে পারো শ্রীগুরু মোবাইল, বড়ডোঙ্গল হাটতলা।
তো অ্যাক্সেসরি নেই এমন কোনো দাদার দোকানে নাই। তো দাদা কিছু বলো তুমি একটু।
হ্যাঁ, welcome to Sriguru mobile.
বলবো বলতে সমস্ত অ্যাক্সেসরিজ আমার কাছে থাকে, এই জন্য শ্রীগুরু মোবাইল থিঙ্ক ডিফারেন্ট আমি প্রথম থেকে বলি। কেননা থিঙ্ক ডিফারেন্ট আমি বলি তো, শ্রীগুরু মোবাইল থিঙ্ক ডিফারেন্ট আমি প্রথম থেকেই বলি, সবাই বলে তাই।
হ্যাঁ একদম।
কেননা এইচপি থেকে বোট, বোট থেকে পিটন, পিটন থেকে ফায়ারবল, ফায়ারবল থেকে সমস্ত কিছু, মানে ব্র্যান্ড কোম্পানি ছাড়া কোনো কিছু পাবে না। সেই জন্য বাইরে বোর্ড আছে, আমার বোর্ডেতে লেখা রয়েছে যে আমার বাইরে বোর্ড দেওয়া রয়েছে, বাইরে বাইরে বোর্ডেও লেখা রয়েছে, উল্লেখ করা রয়েছে কোম্পানিগুলো, সেই জন্যই ইউনিক।
তো তোমার লোকেশানটা একটু বলে দাও।
আমার লোকেশন হচ্ছে বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সামনে শ্রীগুরু মোবাইল। তো ব্রিজটা পেরিয়ে এসে, আমাদের ডোঙ্গলের যে মেন ব্রিজটা আছে সেটা পেরিয়ে এসে বাজারে এলেই শ্রীগুরু মোবাইল পেয়ে যাবে, বড়ডোঙ্গলে বললেই পেয়ে যাবে।
এক ডঙ্গল সিনেমাতলা। আর দাদা কিছু এনিথিং পুজোর জন্যে?
আর কিছু বলতে পুজোয় এবারে ধামাকা অফার চলছে, তো এখন রানিং চলছে অফারটা, অফার রানিং চলছে।
তো আগে এসে ভিজিট করে যাও তবে তারপরে।
আগে এসে সবাই ভিজিট করো, তবে অফারটা বুঝতে পারবে, দেখতে পাবে। ফেসবুকেও দেওয়া আছে, ইনস্টাগ্রামেও দেওয়া রয়েছে, আমাদের যে পেজ রয়েছে তাতে দেওয়া রয়েছে।
তো দাদার পেজটা বলে দাও একটু।
তো আমার পেজটা রিসেন্টলি একটা খুশির খবর আছে, পেজটা রিসেন্টলি মনিটাইজেশন হয়ে গেছে, তো 10K follower হয়ে গেছে ইনস্টাগ্রামে। তো তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
তো দাদার পেজটার নাম হচ্ছে শ্রীগুরু। শ্রীগুরু সব আছে, ইউটিউবও আছে, ফেসবুক আছে, আর ইনস্টাগ্রামও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনস্টাগ্রাম ফেসবুক সবই রয়েছে, তোমরা ফলো অবশ্যই করে নাও।
দাদাকে ফলো করবে, ঠিক আছে, ইউটিউবে।
আর যারা যারা ফলোয়ার থাকবে আমার, তাদেরকে স্পেশাল কিছু গিফট দেওয়া হবে, এটা তো সবাই জানে, প্রথম থেকে আমি দিয়ে আসি
আর দাদার এনি টাইম অল টাইম পুজো বলো যাই বলো সবসময় গিফট থাকে, ঠিক আছে?
সব সময় সবার জন্য।
শুধু মোবাইল কেনাকাটার জন্য নয়, ঠিক আছে? দাদাকে ফলো করো, পাশে থাকবে। এনি টাইম অল টাইম দাদা অ্যাক্টিভ থাকে, ঠিক আছে?
একদম একদম, যারা আমাকে সাপোর্ট করে আমি তাদেরকে আরও বেশি করে দিই, তাই না?
হ্যাঁ
মানে এসে বললো দাদা আমি ফলো করেছি কিন্তু ফোন নেই বা এ নেই, কিন্তু দেখবো আমি জিনিসটা দেখে অবশ্যই সকলকে গিফট দিই, কেউ খালি হাতে যায় না।
হ্যাঁ। হুম হুম হুম।
কেনাকাটাতেও ছাড় রয়েছে, গিফট রয়েছে, যেটুকু পারবো ছাড় দেবো এবং
দোকানে সব সময় মানে এনি টাইম, ঠিক আছে? দোকানের কোনো মানে যে এই জিনিসটা পাবো না, ফাঁকা নেই, ঠিক আছে, এটা হবে না, তো দাদা হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো এমন টাইমে আসছো, ঠিক আছে, যে সেই টাইমে সেই মুহূর্তে নেই, কিন্তু তুমি তারপরে কিছু সময় পরে আসো, কিংবা দাদা একটা টাইম নির্দিষ্ট বলে দিবে, তোমরা অবশ্যই জিনিসটা পেয়ে যাবে, ঠিক আছে?
ফাঁকা নেই, সব হবে, হবে না বলে কোনো জিনিস নেই। হ্যাঁ হ্যাঁ, টাইম হচ্ছে, ব্যাপার হচ্ছে সকালবেলা 9টা থেকে খুলি, কেন 9টার আগে আমি আসতে পারি না, একটু আসতে অসুবিধা হয়।
দাদা ব্যস্ত থাকে।
9টা থেকে অনেকে টাইমটা জিজ্ঞেস করে কি দাদা কটা থেকে আসো, তো 9টা থেকে আসি, 9টা থেকে মোটামুটি 1টা পর্যন্ত। অ্যান্ড তারপরে 1টার পর থেকে বিকেলে আবার আসি, বিকেলে 4:30-4টের পর থেকে, 4:30 5টা থেকে একদম রাত 9টা পর্যন্ত, রাত্রি 9টা পর্যন্ত। তো আজকে আমি ভিডিও বানাচ্ছিলাম, তো হঠাৎ করে ভাই চলে এসছে, ভাই ফলো করেছে আমাকে, ফলো করেছো? করে দেখাও। তো ভিডিও বানাতে বানাতেই ভাই চলে এসছে, তো ভাই ফলো করেছে আমাকে, এই যে দেখতে পাচ্ছ, লাইটটা বাড়াও। কতদিন ধরে ফলো করেছো?
অনেক দিন ধরে।
অনেকদিন ধরে। তুমি সামনে দোকানে থাকো না? তো ভাই আমাদের বাজারের মধ্যেই থাকে দোকানে, তো আমাকে ফলো করেছে, ফলো করেছে জানুয়ারি 25, একদম রিসেন্ট, কয়েক মাস আগে।
ওই তো সেলুন দোকান।
ধরো ভিডিও শেয়ার করেছো, ভালো লাগে ভিডিও?
হুম।
আচ্ছা, কী গিফট এর জন্য, কি চাই এর জন্য?
দাও না।
যা খুশি, ঠিক আছে। ভাইয়ের জন্য একটা স্পেশাল গিফট করে দিচ্ছি আমি। এখানে ছিল, তো ভাইয়ের জন্য এই ব্লুটুথ নিকব্যান্ডটা গিফট, ভাই এলো দেখালো সঙ্গে সঙ্গে ব্লুটুথ নিকব্যান্ড গিফট। তো সকলেই পাবে, এরকম ব্যাপার নয় যে ভাই আছে তো পাশের দোকানেই থাকে, আমাদের অনেকদিন ধরে ফলো করেছে, জানুয়ারি মাস থেকে প্রায় 7-8 মাস। তো যাই হোক, ভিডিও ভালো লাগে তো ভাই শেয়ারও করেছে, ভিডিও ভালো লাগে তো এটা ব্লুটুথ নিক ব্যান্ড, ঠিক আছে, গলায় দেওয়া, তার সাথে স্মার্ট ম্যাগনেট ভালো। তো এটা স্মার্ট ম্যাগনেটের ব্লুটুথ নিক ব্যান্ড, এটা খুলে দিলেই চালু, একদম বিন্দাস।
এখন বিন্দাস গান চলবে।
তোমরা দেখো, খুলে দিলাম চালু, আবার চিপকে দিলাম বন্ধ,
বাহ, এটা তো নতুন ইউনিক টাইপের।
ইউনিক জিনিস, চিপকে দিলেই বন্ধ। তো স্মার্ট ম্যাগনেটের ব্লুটুথ ইয়ারফোন ভাইকে গিফট দিলাম। কেন ওকে, খুশি খুশি তো? হ্যাঁ, বেশি করে দেখবে, শেয়ার করবে। তোমার নাম কি?
প্রদীপ পরামানিক।
প্রদীপ প্রামাণিক। বাড়ি কোথায়?
বেড়া বেড়ে।
বেড়া বেড়ে। তো পাশের গ্রামেই বাড়ি।
ওই তো অরিজিৎকে চেনো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিৎ সিং। তো ভাইয়ের পাশের গ্রামেই বাড়ি। খুশি তো? তোমরা এরকম আসতে পারো, কেনাকাটা করলে গিফট পাবে এবং ফলো করলেও গিফট পাবে, ঠিক আছে?
তো দাদা তো তার লোকেশন বলে দিয়েছে, হ্যাঁ বলে দিয়েছে।
হ্যাঁ, আমি বলে দিয়েছি।
এবার তোমরা আসো, ভিজিটটা করো, ঠিক আছে? ভিজিট না করলে অনেকে মোবাইলে দেখে, ঠিক আছে, সেটা তবুও একবার দোকানে এসে একবার সামনাসামনি একটু দেখো।
হ্যাঁ, অনেকেই মোবাইলে দেখে, মেসেজ করে, অলরেডি আমাকে মেসেজ করছে।
হুম
এই দেখো আমার ফোনটা চার্জ হচ্ছে, রাজা দাস বলে একজন মেসেজ করেছে, এই দেখো একজন মেসেজ করছে, এনি টাইম ফেসবুক ইনস্টাগ্রামে মেসেজ করেই যাচ্ছে,
দাদা সবসময় অ্যাক্টিভ থাকে, তোমরা SMS করতে পারো, ঠিক আছে? দাদার সাথে নাম্বারও আছে, যোগাযোগ, আমি হ্যাঁ নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
সবসময় অ্যাক্টিভ
আর হ্যাঁ, আর পুজোর জন্যে নতুন কিছু আরও আসতে চলেছে, সেটা এখন সিক্রেট থাক, সেটা হ্যাঁ একটা, হ্যাঁ ঠিক আছে,
সবার জন্য। হ্যাঁ, একদম এক্সক্লুসিভ জিনিস আসতে চলেছে, অনেক কিছু দেখিয়েছি, আর পুজোর জন্য একদম ধামাকা অফার, যেটা কল্পনাও করতে পারিনি সেরকম গিফট থাকবে।
তোমরা ফলো করে পাশে থাকবে, সেগুলো সব আপডেট একে একে সব দেওয়া হবে পরপর, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ওকে, একদম।
তো দাদা ঠিক আছে, thank you সময় দেওয়ার জন্যে।